তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে SSC GD 2025-এর এক্সাম লেভেল কেমন হচ্ছে, খুব ইজি হচ্ছে না খুবই হার্ড হচ্ছে, প্রতিটা সাবজেক্টের উপর বিস্তারিত আলোচনা করব। আর যেটা হচ্ছে মেন বিষয়, SSC এই বছরে কোশ্চেনের উপর যেই ট্রিক্সটা ফলো করেছে, যারা আর কি সারা বছর অনেক পরিশ্রম করে গেছে আর কি সেই ট্রিক্সটা ধরতে পারেনি, তাদের কিন্তু ভাই সিলেকশন হবে না। তা এই ভিডিওটা তাদেরই লাভ হবে যাদের আর কি কাল থেকে এক্সাম, মানে আজকে রবিবার 9 তারিখ, সোমবার থেকে যাদের এক্সাম আছে, তো তাদের জন্য ভিডিওটা লাভ হতে পারে। তা সেটাই আজকে আমি পুরো আলোচনা করব। দেখো, এক্সাম লেভেলের কথা যদি বলি, এক্সাম লেভেল ভাই অতটা হার্ড হচ্ছে না, সবার কাছ থেকে যতটা জানতে পারলাম। তো আমি সাবজেক্ট অনুযায়ী বলি, রিজনিং আর হিন্দি আগের মতোই আসছে, 2024-এর মতোই আসছে। কিছু কিছু কোশ্চেন, দু একটা কোশ্চেন একটু ঘুরিয়ে দিচ্ছে, প্রবলেম হচ্ছে, ঠিক আছে। আর ম্যাথ আর জিকের কথা যদি বলি, জিকেটা যতটা জানতে পারলাম জিকেটা একটু কঠিন হচ্ছে। যাদের জিকের নলেজটা একটু বেশি আছে তারা তো 8, 10, 12টা মতো করে দিচ্ছে, কিন্তু যাদের একটু কম নলেজ জিকের প্রতি তারা ভাই জিকেতে ফেসে যাচ্ছে। আর ম্যাথের কথা যদি বলি, ম্যাথও মোটামুটি ইজি হচ্ছে, কিন্তু 2024-এর মতো পুরোটা ইজি হচ্ছে না। কয়েকটা কোশ্চেন এমন আছে ক্যালকুলেশন একটু ফ্র্যাকশনে দিয়ে দিচ্ছে, যেটা আর কি জানতে পারলাম। মানে কোশ্চেন পড়ে তো তুমি বলতে পারছো যে এই অঙ্কটা আমি পারবো, কিন্তু অঙ্ক যখন করছো অ্যান্সার বের করতে অনেকটা টাইম লেগে যাচ্ছে, আর অ্যান্সার আসছে অনেক ফ্র্যাকশনে, যাতে আর কি অনেকটা টাইম লেগে যাচ্ছে, ঠিক আছে। এই কারণে আর কি অনেকে যেই ভুলটা করছে, পুরো কোশ্চেন পড়তে পারছে না, কারণ ওইখানে অনেকটা টাইম লেগে যাচ্ছে। তো আমি সেই জিনিসটা বলবো যে SSC কি ট্রিক্স ফলো করেছে সেই জিনিসটা একটু শুনে নাও। সেটা হচ্ছে, দেখো আমি সাবজেক্ট অনুযায়ী বলছি, রিজনিংয়ে যাদের একটু মানে যারা মোটামুটি জানে তারা 18টা, 19টা, 17টা, 18টা করে দেবে, ঠিক আছে। দুই একটা কোশ্চেন একটু ঘুরিয়ে দিচ্ছে, ঠিক আছে। মেন ব্যাপার আমি যেটা বলবো, তোমরা কোশ্চেনটা ভালো করে পড়ো, পড়ার পর তুমি বুঝতে পারবে এই কোশ্চেনটা আমি পারবো কি পারবো না। তোমার যখন মনে হবে যে না এই কোশ্চেনটা আমি পারবো না, তাহলে ভাই ওই কোশ্চেনে টাইম দিও না, কারণ 60 মিনিটে 80টা কোশ্চেন করতে হবে। তুমি যদি <clears throat> ওইসব কোশ্চেনের টাইম দাও, তোমার টাইম লস হবে, আর তুমি পরে কোশ্চেনগুলো ধরতেই পারবে না। তা তুমি যদি ধরতেই না পারো তাহলে তোমার নাম্বার বাড়বে কি করে? কারণ এখন প্রচুর মানে কম্পিটিশান, এখন প্রচুর কম্পিটিশান, কারণ তোমাকে প্রতিটা কোশ্চেনই করতে হবে, 80টা কোশ্চেনই তোমাকে পড়তে হবে, ঠিক আছে। রিজনিং আমি বললাম। আর হচ্ছে জিকে, জিকে ভাই একটু হার্ড হচ্ছে, জিকে তুমি পড়ো, তোমার যদি মনে হয়, দেখো যাদের মোটামুটি নলেজ আছে তাদের কি হচ্ছে, যেই ট্রিক মানে বলছি, তারা কনফিউশন খাচ্ছে যে এইটা ঠিক, এই অ্যান্সারটা ঠিক হবে না এই অ্যান্সারটা ঠিক হবে, ঠিক আছে। এইটা ভাবাতে টাইম দিচ্ছে, এই টাইমটা তোমরা দিও না। তোমার যেটা মনে হচ্ছে সেটা করো। অথবা জিকেতে আমি যেটা তোমাদের বলেছিলাম আর কি, তুমি যেই কোশ্চেনটা পারবে না, একটা অপশান ধরে, তোমার যে কোনো একটা অপশান ধরে মেরে আসতে পারো। অঙ্কিত স্যারও তোমাদের, যদি অঙ্কিত স্যার RW এর অঙ্কিত স্যার ভিডিও যদি দেখো, অঙ্কিত স্যারও তাই বলেছে, তোমরা যে কোনো একটা অপশান ধরে মেরে আসতে পারো, ঠিক আছে, জিকে। আর হচ্ছে ম্যাথ, যেটা আর কি সবাই টাইম লস করছে ম্যাথে। ম্যাথে তো কোশ্চেন পড়ে বুঝতে পারছে যে কোশ্চেন ইজি, ঠিক আছে, কিন্তু অঙ্ক করার সময় মিলছে না, আর ওখানে টাইম দিয়ে দিচ্ছে, ইগোতে লেগে যাচ্ছে, যেটা হচ্ছে মেন ব্যাপার। মনে হচ্ছে আমি এই অঙ্কটা পারবো, কিন্তু সে পারছে না, মিলাতে পারছে না, আর ওখানে বেশি টাইম দিয়ে দিচ্ছে, আর পরবর্তী কোশ্চেন করতে পারছে না। এখানে কিন্তু এই ভুলটা তোমরা যারা পরে যাচ্ছ এই ভুলটা করো না। কোশ্চেন পড়ো, পড়ে মনে হচ্ছে ঠিক আছে আমি পারবো, তো তুমি করো, পারলে না আরেকটা টাইপ দিয়ে করতে যাও, পারলে না ছেড়ে দাও, শাখা শাক ছেড়ে অন্য কোশ্চেনে চলে যাও, ঠিক আছে। আর যেই কোশ্চেনটা পড়ে মনে হচ্ছে পারবো না সেটা আর দেখার দরকার নেই, ঠিক আছে। আর মেন ব্যাপার যেটা হচ্ছে হিন্দি, হিন্দিতে ভাই যাদের আর কি হিন্দিটা ফ্লুয়েন্টলি পড়তে পারে তারা মোটামুটি করে দিচ্ছে, ঠিক আছে। আর গদ্যাংশর কথা বলছি, গদ্যাংশ যার আর কি জানা আছে, যেই বিষয় ধরে দিচ্ছে, ধরো আমার একটা বন্ধু যেমন রামায়ণ ধরে দিয়েছে, তাও রামায়ণের বিষয়ে ওর জানা ছিল, তো মোটামুটি ভালো করে ফেলেছে। এবার যার জানা নেই সে করতে পারছে না, ঠিক আছে। আর যে ফ্লুয়েন্টলি পড়তে পারে সে মোটামুটি করে দিচ্ছে, আর যার একটু পড়তে পড়তে অসুবিধা তার একটু প্রবলেম হচ্ছে। তা এই ছিল আজকের ভিডিও, ঠিক আছে। তা তোমরা এই ভুলগুলো করো না, মানে কালকে থেকে যাদের এক্সাম তারা এই জিনিসগুলো একটু দেখে নিও। তো আজকের ভিডিওটা এতটাই। তোমাদের যে কোনো বিষয় যা যা প্রবলেম হবে তোমরা কমেন্টে জানাও, অথবা আমার Facebook ID, Instagram ID ডেসক্রিপশানে দিয়ে রাখবো, আমাকে পার্সোনালি মেসেজ করতে পারো, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এতটাই, টাটা।